হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আমরা এসেছি গুয়াহাটি চিড়িয়াখানা। আমার বর আর আমার দিদির ছেলেও সঙ্গে আছে। ওরা টিকিট কাটতে গেছে। টিকিট কাটা হয়ে গেলে আমরা ভিতরে যাব আর তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। আশা করি তোমরাও আমার সঙ্গে খুব এনজয় করবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে ওরা অনলাইনে টিকিট কাটছে। টিকিটটা কাটা হয়ে গেলে আমরা ভিতরে যাব। ভিতরে চলে এসেছি বন্ধুরা। এবার তোমাদেরকে পুরো জুটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তার আগে চারপাশটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ভিতরে আসার মেন গেট। এখানে টিকিট দেখিয়ে তারপর ভিতরে আসতে হয়। আর এই যে দাঁড়িয়ে আছে আমার বর। চলো এখানে কি আছে একবার দেখাই। এখানে দুটো বাঁদর আছে, তার মধ্যে একটা কালো। তোমাদের এর আগে যে বান্দরটা দেখালাম ওটা লাজুকি বান্দর। আর এই গুয়াহাটি জুটা না আমার খুব প্রিয়। আমি অনেক কটাই জু দেখেছি, উড়িষ্যার নন্দনকানন, তারপরে দার্জিলিংয়ের জু দেখেছি, কলকাতার জু দেখেছি। আর গুয়াহাটির জুটা আমার এই কারণে খুব ভালো লাগে, মানে এর একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে। তোমাদের একে একে ঘুরে ঘুরে আমি সব দেখাবো, এসো ভেতরে যাই। ওই দেখো জিরাফ, দাঁড়াও একটু বড় করি তাহলে দেখতে পাবে। এই দেখো কি সুন্দর পাইচারি করছে, মানে মর্নিং ওয়াক তো না, আফটারনুন ওয়াক করছে। একবার এদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে।
এবার আমরা ভেতরে যাচ্ছি একটু। জিরাফ দেখা হয়ে গেল, লাজুকি বান্দর দেখা হয়ে গেল। এবার আগে কি আছে আরও দেখি, আমি তো দেখবই আর সাথে তোমাদেরও দেখাবো। চলো।
ব্যস্ত আছে কন্টিনিউ।
দেখো বন্ধুরা, রাস্তাটা কি সুন্দর। এই রাস্তাগুলো দেখে একেবারে দার্জিলিংয়ের কথা মনে পড়ছে। দার্জিলিংয়ের রাস্তাগুলো এরকম না, পাহাড়ের মধ্যে। এটা তো অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরেই বানানো হয়েছে না, পাহাড় কেটেই বানানো হয়েছে। একবার নিচটা দেখায় বুঝতে পারবে কতটা নিচে। দেখেছো রাস্তাটা কতটা নিচে, অনেকটা নিচে। আর আজকের ওয়েদারটা খুব ভালো, গরম নেই, রোদও সেরকম নেই।
ऊ बसिरहेको छ यहाँ एउटा छ, यहाँ एउटा छ कुनामा।
কি হরিণ এটা?
বাৰ্কিং ডিয়াৰ বুলি কয়।
এবার যাচ্ছি বাঘ দেখতে। এবার যাচ্ছি বাঘ দেখতে, অনেকটা উঁচুতে।
হ্যাঁ, সেইটো চোৱা। কি ফটো এখন দিব পাৰিব।
এটা হচ্ছে হিমালয়ের ভাল্লুক। এই দেখো, এগুলো হিমালয়ে পাওয়া যায়।
এইবিলাক চব ওপৰত চোৱা। দেখিছে ন ওপৰত?
আৰু এইটো চোৱা, কিমান ডাঙৰ ভাল।
অঁ।
সিংহ ছিল বন্ধুরা, কিন্তু পাহাড়ের এতটা ওপরে ছিল যে আমরাই স্পষ্টভাবে দেখতে পাইনি। দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি যে সিংহ আছে, নড়ছে, কিন্তু স্পষ্ট করে দেখতে পেলাম না। আর ভিডিও করার চেষ্টা আমি করেছিলাম, কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না, সেই জন্যে তোমাদেরকেও দেখাতে পারলাম না। আসলে বনের রাজা তো নিজের মর্জিতেই চলে, সেই জন্যে যখন যেখানে ইচ্ছা সেখানেই সেইভাবেই থাকে। এই দেখো, এগুলো হচ্ছে গন্ডার। আর এই দেখো, দুটো বাঘ দুই দিকে ঘুমাচ্ছে। আর এই যে এখন ওদের বিশ্রামের টাইম, এখন ঘুমাচ্ছে খেয়ে দিয়ে।
এই দেখো এখানে দুটো গন্ডার আছে, আর একটা আছে, আর একটা এই যে। আর একবার ভিউটা দেখো কত সুন্দর। আর ওই দেখো দূরে একটা বাঁদর বসে আছে। একটু বড় করে তোমাদের দেখায়। এই দেখেছো বাঁদরটা বসে আছে। ভিউটা খুব সুন্দর। আমার দিদি ছেলে গেছে ফটো উঠাতে, ব্যাস চলে গেল। এটা হচ্ছে ইমু পাখি। আর ওই দেখো একটা। চলো আমাদের চিড়িয়াখানা দেখা শেষ। এবার আমরা কিছু খাবো, খেয়ে দে তারপরে বাড়ি ফিরবো। চলো আগে দেখি কোথায় কি খাওয়া যায়। এক জায়গায় দেখলাম ওখানে খালি জুস পাওয়া যায়। এবার দুপুরে আমরা লাঞ্চ করিনি, জুস খেয়ে কী হবে, তাই জন্য দেখি কিছু খাবার খেতে হবে। এই দেখো এখানে আর একটা ইমু আছে, তোমাদের দেখাই।
এই চিড়িয়াখানাতে এত টগর গাছ দেখলাম, মানে সত্যি খুব ভালো লাগলো। জায়গায় জায়গায় টগর গাছ, আর সব কটাতে টগর ফুল ফুটে আছে, দুধারেই আছে। দেখো কি হারে টগর ফুল ফুটে আছে, মানে এত ভালো লেগেছে এবার এসে। দু সাইডে প্রচুর প্রচুর টগর গাছ আর প্রচুর ফুল ফুটেছে, মানে নিচে তো পড়ে আছে, যেমন শিউলি ফুল পড়ে থাকে সেরকম পড়ে আছে। আর চিড়িয়াখানার ভিউটা দেখো, তোমরা দেখলে একটা জিনিস বুঝতেই পারবে। আমি যে বলি না যে বারবার বলছি গুয়াহাটি জুটা আমার খুব ভালো লাগে, তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে যে যদি তোমরা জন্তু জানোয়ার নাও দেখো, তবুও আরামসে এখানে এসে 1-2 ঘন্টা মানে টাইম স্পেন্ড করতে পারবে, মানে পুরো ন্যাচারাল বিউটি। আর এই কারণে আমার গুয়াহাটি জুটা খুব প্রিয়। আমি এই নিয়ে মনে হয় 3বার এলাম নাকি, 3বার এসেছি। আর দেখো জায়গায় জায়গায় এত টগর গাছ আর টগর ফুল ফুটেছে। আর এই দেখো, আমি নাম জানি না কি পাখি, কিন্তু কি সুন্দর।
বগলি।
ও বক এটা, দেখো কি সুন্দর, ইচ্ছে করছে মানে হাতে নিয়ে নিই, এত ভালো লাগছে।
আমাদের চিড়িয়াখানা দেখা শেষ। এবার এখানে খেতে এসেছিলাম, কিন্তু এখানে মোমো নেই, আর আমার মোমো খাওয়ার খুব মন হয়েছে, তাই বাইরে যাব, মোমো খাবো। আর চলো দেখি বাইরে মোমো পাওয়া যায় কিনা। আগে এই দুটো রেখে আসে, আমার জায়গা না পান।
আপনি।
খাবা পাটি সাপটা? দে। আমি নিয়েছি পাটি সাপটা। এটা হচ্ছে স্পেশাল কেশারিয়া চা। স্পেশাল কেশারিয়া চা। শুভকে দেখো, ওই যে ওখানে কথা বলছে আর চা খাচ্ছে।
এটা হচ্ছে কেশারিয়া চায়ওয়ালা। আমরা এখানেই চা খেতে এসেছি। এর চা আমার খুব প্রিয়। আগে প্রায় আসতাম, এখন আসা হয়নি। আর আজকে খেলাম স্পেশাল মাটকা চা। চা শেষ। আর শুভ হোটেলে ফিরে যাবে, সেই জন্যে এখানে উবার বুক করছে। আর এর আশপাশটা একবার দেখাই, দেখো। বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা এনজয় করে থাকো, তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আমি যতটা পেরেছি চিড়িয়াখানার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার জন্তু জানোয়ারদের তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, কারণ এটা জানা আমার খুব দরকার। আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি, আমার আগামী ভিডিওগুলো আমি খুব ভালো বানাতে পারি। তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও, তোমাদের মতামত আমার কাছে খুব মূল্যবান। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো আর সুস্থ থেকো।